আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি দক্ষিণ কোরিয়ার একটা ফলের বাগানে। আমার পিছনে যে গাছগুলো দেখছেন এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার আর কি বড়ই গাছ। আর আমাদের দেশে যে ডাব কুল আছে সেরকম বড় বড় কুল ধরছে দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে আছে এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই যে দেখাই, এই যে আঙ্গুর গাছগুলোর আঙ্গুর যে ধরছে সেগুলো প্যাকেট করে রাখছে। এই যে আমার হাতেও দেখছেন যে আঙ্গুর ফল আছে, তো এই গাছেরই আঙ্গুর ফল। আর এই দিকটাতে বড়ই আছে, আমরা বড়ই কিনে আর কি বাইরে রাখছি। তো এরকম ক্ষেত থেকে যারা চায় কিনতে, এরকম যাদের আশেপাশে ক্ষেত আছে তারা চাইলে ক্ষেত থেকে কিনতে পারবে এবং তুলে খাওয়া যায়। এখানে দক্ষিণ কোরিয়াতে এরকম সিস্টেম আছে। আর বড়ইগুলো দেখতে পাচ্ছেন যে কত বড় বড় বিশাল আকৃতির বড়ই, বাংলাদেশের যে ডাবকুল বলা হয় সেরকম বিশাল একটা বাগান। আপনার এই দিকটাতে আর কি সারি সারি করে গাছ লাগানো আছে। আর এদের গাছ লাগানোর সিস্টেমটা দেখেন, পলিথিন নিচে বিছায় দেয় যাতে আপনার ঘাস আগাছা না জন্মে। আর পানি দেওয়ার জন্য খুব সুন্দর সুব্যবস্থা রাখে। তো এইরকম আর কি ফলের বাগান চাষ করছে, প্রচুর পরিমাণে আর কি আপনার কুল ধরছে। আর আঙ্গুরও দেখেন যে এক একটা থোকা এরকম প্রচুর পরিমাণে ধরে। তো এইটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটা ফল বাগান, আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর এদের চাষাবাদ পদ্ধতি আর কি আপনার বাংলাদেশ থেকে একটু আলাদা। এই পলিথিন বিছায় নিলে আর কি কষ্ট অনেকটা কমে যায়, কারণ আগাছা জন্মে না। আর এগুলো হচ্ছে পুরোটাই গ্রিন হাউস, গ্রিন হাউস করে করা, কারণ শীতের সময় যাতে গাছগুলো মারা না যায় সেই জন্য আর কি সেইভাবে করা। এই যে এই দিকটাতে পুরোটাই আঙ্গুর বাগান, অনেকগুলো সারি আছে, এরকম সারি সারি করে গাছ লাগানো থাকে যাতে শীতের সময় কোনো সমস্যা না হয়, কারণ বরফ পড়ে তখন গাছের উপরে বরফ পড়লে হয়তো মারা যাবে, তার কারণে আর কি ঢেকে রেখে দিয়েছে। আর এই পাশটাতে সবগুলো আর কি কুল বাগান। এদের প্রচুর পরিমাণে ফসল কিংবা সবজি যেটাই লাগাক দক্ষিণ কোরিয়ার মাটিতে ভালোই হয়। তো আমরা আসছিলাম এখানে ফল কিনতে, সাথে আপনাদের সাথে দেখালাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।